হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমাদের মোবাইলে গুগল play Store থেকে অ্যাপস ইনস্টল করতে গেলে নানান রকমের প্রবলেম দেখা দেয়, ঠিক সেই জন্য আমি আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে যত রকমের প্রবলেম আসুক না কেন কোনো কিছুতেই তোমাদের অসুবিধা হবে না। একদম সহজভাবে তোমাদের দেখিয়ে দেবো এমন দুটি সেটিং। এই দুটি সেটিং করলে তোমাদের গুগল প্লে স্টোরটা একদমই নিরাপদে তোমরা অ্যাপস ইনস্টল করতে পারবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের সেটিং অপশানটায় চলে আসবে। সেটিংয়ে এসে অ্যাপস ম্যানেজার কিংবা অ্যাপ ম্যানেজমেন্ট কিংবা অ্যাপস এরকম বলে একটি সেটিং তোমরা পেয়ে যাবে। এক একটা মোবাইলের এক এক রকম সেটিং থাকে, সেই জন্য তোমাদের যে সেটিংটা আছে ঠিক সেই সেটিংটার উপরে তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে সমস্ত তোমাদের মোবাইলের অ্যাপসগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে গুগল play Store অ্যাপসটি তোমরা খুঁজে নেবে। তারপর প্লে স্টোরে একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি সেটিং তোমরা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা স্টোরেজ ইউজ এই এই সেটিংটাই তোমরা ক্লিক করে দেবে। তারপর এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেবে। তারপরে আবার ক্লিয়ার ক্যাশ এটাও একবার করে দেবে। এই সেটিংটা করার পর এখান থেকে ব্যাক চলে আসবে। এরপরে দ্বিতীয় নম্বর সেটিংটা হলো স্টোরেজটা একটু খালি করবে। কি কোনো ভিডিও কিংবা যে সমস্ত অ্যাপসগুলো তোমাদের কাজে লাগে না এরকম করে কিছু কিছু জিনিস তোমরা ডিলিট করে দেবে, যাতে তোমাদের যে অ্যাপসটা ইনস্টল করতে চাও সেই অ্যাপসটা তোমাদের মোবাইলে যেন জায়গা থাকে। তারপর তোমরা ইনস্টল করতে যাবে। কিছু জিনিস তোমরা তোমাদের মোবাইল থেকে ডিলিট করে দেবে, যাতে তোমাদের মোবাইলটা একটু খালি হয়। কারণ তোমরা যে অ্যাপসটা ইনস্টল করতে চাও সেই অ্যাপসটা যেন তোমাদের মোবাইলে ধরতে পারে। এই সেটিং দুটি করলে আশা করি তোমাদের প্রবলেমটা মুক্ত হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।